ছয় ছয় হাজার টাকা আছে, একেবারে সর্বনিম্ন।
ছয় হাজার টাকাতে শুরু করে মাস আছে তিরিশ থেকে পঁয়ষট্টি হাজার টাকার ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তিরিশ থেকে পঁয়ষট্টি।
এই যে
হ্যাঁ, দেশি ছাগল এবং সালফেট বিভিন্ন খালি শুধু ঘাস গম খাবার এগুলা ব্যবহার।
হাজার দশ হাজার।
এগারো হাজার দশ হাজার টাকার মধ্যে আপনার কাছে ছাগল আছে।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে টুকের দাম কত?
কমে আছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা খাসিগুলি নিতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। তো আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছেন যে ভাই ছাগলের ভিডিও দেন। তো আমরা ঐতিহাসিক জিনজিরা হাটে চলে এসেছি। এখানে কিন্তু বিশাল বড় গরু ছাগলের হাট বসেছে। যারা ছাগল কিনতে চান বা খাসি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন জিনজিরা হাটে। এখানে অসংখ্য ছাগল উঠেছে, খাসি উঠেছে, ঠিক আছে, আপনারা আইসা নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম চাচা, আপনি কয়টা ছাগল আনছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আমি বিশটা ছাগল আনছি
বিশটা ছাগল আনছেন, মাশাআল্লাহ। কোথা থেকে ছাগলগুলি আনছেন?
মাদারীপুর থেকে।
আড়াইশ থেকে। আপনি এগুলি কি সবগুলি আপনার ছাগল?
হ্যাঁ, এগুলি আমার।
এই যে দেখেন কত সুন্দর ছাগলগুলি রয়েছে, আপনারা চাইলে কিন্তু এসে নিয়ে যেতে পারেন। জিনজিরা ঐতিহ্যবাহী হাটে এসে কিন্তু আপনারা এই ছাগলগুলি পারবেন। আচ্ছা, ছাগলের বাজারটা হচ্ছিল কি আপনার জিনজিরা কবুতরের মার্কেট, যেটা কবুতরের হাট যেখানে বসে সেখানে কিন্তু আপনারা এই ছাগলগুলি পেয়ে যাবেন। বিভিন্ন রেটের তো আছে ছাগলগুলি না?
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে।
সর্বনিম্ন কত রেটের মধ্যে আছে ছাগলগুলি?
সর্বনিম্ন ছয় ছয় হাজার টাকা আছে, একেবারে সর্বনিম্ন।
ছয় হাজার টাকাতে শুরু করে, মাশাআল্লাহ, ছয় হাজার থেকে শুরু করে কিন্তু আপনারা চল্লিশ পঞ্চাশ এক লাখ টাকার মধ্যে ছাগল কিন্তু চাচার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। চাচা কিন্তু অনেক কালেকশন নিয়ে আসছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ডাবলু ভাই কিন্তু আঠাইশ পিস ছাগল নিয়ে আমাদের জিনজিরা ঐতিহাসিক বাজারে হাজির হয়েছে ইনশাল্লাহ। বিভিন্ন সাইজের কিন্তু ছাগলগুলি রয়েছে ভাইয়ের কাছে। ভাইয়া কোথা থেকে ছাগলগুলি আনছেন?
ফরিদপুর বোয়ালমারি।
ফরিদপুর বোয়ালমারি থেকে আপনি ছাগলগুলি আনছেন।
জি,
আপনার কাছে সর্বনিম্ন কয় টাকা পর্যন্ত ছাগল আছে?
আছে হলো তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ তিরিশ হাজার টাকা সর্বনিম্ন, আরো কমেরও আছে।
না মানে হ্যাঁ, কমে আছে ষোলো হাজার টাকা।
সবচেয়ে কমের দাম কত? ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা খাসিগুলি নিতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন বিভিন্ন সাইজের রয়েছে, এক একটার এক এক দাম, ঠিক আছে ভাইজান। আপনারা দেরি না করে যারা খাসি নিতে চান তারা কিন্তু অবশ্যই জিনজিরা হাটে আসতে পারেন। এটা হচ্ছে জিনজিরা কবুতর মার্কেট। কবুতর মার্কেট আসলে কিন্তু ভাইয়ের কাছ থেকে পাবেন। ভাইয়া অসংখ্য ছাগল নিয়ে আসছে, প্রায় আঠাইশ পিস ছাগল নিয়ে আসছেন না ভাইয়া?
এই যে আছে। জি জি,
এই যে দেখেন খুব সুন্দর আপনার রেঞ্জের মধ্যে কিন্তু ছাগলগুলি নিতে পারবেন ইনশাল্লাহ। রেঞ্জের মধ্যে কিন্তু ছাগলগুলি রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে, লাল কালার আপনার হচ্ছিল গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, সাদাও রয়েছে।
কালো আমার সব বিলাক।
এখান থেকে যেগুলি দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছিল ভাইয়ার। এখান থেকে যা দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছে ভাইয়ার ছাগল। অবশ্যই আপনারা জিনজিরা বড় সাইজের ছাগল নিতে চান তারা কিন্তু অবশ্যই এই ছাগলগুলি দেখতে পারেন, খুব সুন্দর সাইজের ছাগলগুলি।
এই যে একটা আছে।
ভাইজানের নামটা?
মোহাম্মদ আকবর।
আকবর ভাই। আচ্ছা, কয় কয় পিস ছাগল আনছেন আপনি?
আমি আনছি আপনার পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস ছাগল আনছেন না?
জি,
আপনি হচ্ছিল কোথা থেকে ছাগলগুলি আনছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে আনছেন ছাগলগুলি। ছাগলগুলি কিন্তু একই সাইজের মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু সাইজ সাইজগুলি দেখতে পাচ্ছেন, খুবই সাইজের ছাগলগুলি। হ্যাঁ, এগুলি কত করে বিক্রি করতেছেন? এক একটার এক এক দাম, হয়তোবা এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম।
সর্বনিম্ন কত টাকার মধ্যে আপনার আছে ছাগল?
পঁয়ত্রিশ, তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
হ্যাঁ।
আপনারা অবশ্যই চলে আসবেন জিঞ্জিরা হাটে যারা একটু বড় ছাগল নিতে। যারা ছোট সাইজের ছাগল চাচ্ছেন তারা কিন্তু শিপন ভাইয়ের কাছে আসতে পারেন। শিপন ভাই, কয় পিস ছাগল নিয়ে আসছেন আপনি?
ছাগল আনছি দশটা।
দশ পিস ছাগল আনছেন। আছেন তো ইনশাল্লাহ ঈদের দিন পর্যন্ত, যদি আল্লাহ তাআলা রাখে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চান্দাজ পর্যন্ত।
আচ্ছা, চান্দাই পর্যন্ত আছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের ছাগলগুলি রয়েছে। যারা একটু কম বাজেটের মধ্যে ছোট ছাগল চাচ্ছেন তারা কিন্তু শিপন ভাইয়ের কাছে আসতে পারবেন। শিপন ভাই আছে হচ্ছে আপনি জিঞ্জিরা কবুতরের হাটের সামনে আছে, প্রথম গেটে ঢুকলে পাবেন। ভাই, এখানে আপনি কত টাকা পর্যন্ত, মানে নিম্ন সর্বনিম্ন কত টাকা পর্যন্ত ছাগলের দাম আছে আপনার কাছে?
সর্বনিম্ন আমার কাছে আছে এগারো হাজার, দশ হাজার।
এগারো হাজার দশ হাজার টাকার মধ্যে আপনার কাছে ছাগল আছে।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে একটু কম বেশি রাখবেন, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
হ্যাঁ।
যারা আপনারা ছোট সাইজের আট দশ হাজার টাকার মধ্যে ছাগল নিতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন শিপন ভাইয়ের কাছে। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল কিছু রয়েছে। ভাইজানের নামটা?
আমার নাম মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন ভাই কিন্তু ছাগলগুলি রয়েছে মদিনা এন্টারপ্রাইজের সামনে আছে, শাকিল ভাইয়ের দোকানের সামনে এই ছাগলগুলি রয়েছে। ভাইজান, কয়টা ছাগল আনছেন আপনি?
আমি আনছি বিয়াল্লিশটা।
বিয়াল্লিশ পিস ছাগল আনছেন, মাশাআল্লাহ, বিয়াল্লিশ পিস ছাগল আনছে।
হ্যাঁ
আর অনেক সাইজের কিন্তু ছাগলগুলি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের হরিণের মতো দেখতে কিন্তু ছাগল রয়েছে এখানে।
হ্যাঁ,
ভাইজান, আপনি সর্বনিম্ন কত টাকা দামে ছাগল আছে?
আমার কাছে সর্বনিম্ন ছাগল আছে মনে করেন ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, আলোচনার সাপেক্ষে তো কম বেশি রাখা যাবে, আলোচনার সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
হ্যাঁ, আলোচনা সাথে কিছু নিতে পারবো।
যাদের একটু বাজেট ভালো ছাগল দিতে চাচ্ছেন, ভালো সাইজের ছাগলগুলি আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলি আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামুন ভাইয়া কিন্তু আছে ঈদের দিন সকাল পর্যন্ত, ঈদের দিন সকাল পর্যন্ত ইনশাল্লাহ আছে।
হ্যাঁ, ঈদের দিন সকাল পর্যন্ত আমি
যারা নিতে চান তারা অবশ্যই জিঞ্জিরা হাটে নিয়ে হাটে চলে আসবেন। জিঞ্জিরা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা কয় পিস ছাগল আনছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একশো বিশ পিস
একশো বিশ পিস ছাগল আছে এখানে। যে ছাগলগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আমার বাজারের ছাগলগুলি, বিভিন্ন সাইজের কিন্তু ছাগলগুলি চাচার কাছে রয়েছে। চাচা কোথা থেকে ছাগলগুলি আনছেন?
এগুলো রাজশাহী থেকে সংগ্রহ করছি।
রাজশাহী থেকে সংগ্রহ করছেন আপনারা। আপনারা প্রতি বছর জিঞ্জিরা হাটে আসেন?
জি, জিঞ্জিরা আসি, চক বাজারে যাই, দুটো বাজার।
জি, প্রতি বছরই আসে এখানে, প্রতি প্রতি বছর এখানে আছে।
জি জি ভাই, ভালো ভাইয়া।
চাচা খুব জনপ্রিয় আছে, খুব জনপ্রিয় আছে। চাচা সর্বনিম্ন সর্বনিম্ন কয় টাকা দামে ছাগল আছে আপনার কাছে?
হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা দামের, তিরিশ থেকে পঁয়ষট্টি।
তিরিশ হাজার টাকা দামে ছাগল আপনার কাছে আছে। তিরিশ থেকে পঁয়ষট্টি হাজার টাকার ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে তিনজনের চেহারা চিনে রাখেন।
হ্যাঁ,
আর জিঞ্জিরা যেখানে মেন মেন পয়েন্ট মেন পয়েন্ট
এখানে পানি ছাড়া এবং মেডিসিন ছাড়া অরিজিনাল দেশি ছাগল এবং সালফেট বিভিন্ন খালি শুধু ঘাস গম খাবার এগুলা ব্যবহার করি আমরা।
যাক, অর্গানিক ভাবে অর্গানিক ভাবে কিন্তু অর্গানিক ভাবে চাচা কিন্তু ছাগলগুলিকে ফিট করছে ইনশাল্লাহ।
আমরা অবৈধ কোনো খাবার খাওয়াই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ ঠিক আছে, অবৈধভাবে আমরা বিক্রি করি না, খুব ভালো জিনিস।
আপনারা কিন্তু এসে দেখে নিয়ে যেতে পারেন। এখানে অসংখ্য অসংখ্য ছাগল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ছাগলগুলি দেখান, আর কালারের ছাগলগুলি এখানে বিভিন্ন রেটের আছে, আপনারা অবশ্যই এসে দেখে বুঝে শুনে নেবেন। আলোচনা সাপেক্ষে তো যাতে দাম বেশি করা যাবে, তাই তো?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে কম বেশ হবে।
আলোচনা সাপেক্ষে কিন্তু কম বেশি হবে ইনশাল্লাহ চাচা বলছে।
জি হ্যাঁ, কম বেশ হবে।
আপনারা কিন্তু দেরি না করে চলে আসবেন জিঞ্জিরা ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট, এখানে অসংখ্য রয়েছে।
আর খামার হলো আমার মডেল থানার সামনে খামার, মডেল থানার সামনে।
আপনাদের খামার, আচ্ছা মডেল থানার সামনে খামার আছে, চাইলে কিন্তু খামারও ভিজিট করতে পারে, খামারও ভিজিট করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খামার হতে খামার গেলে পরিদর্শন করতে পারবে, দেখতে পারবে
ঠিক আছে চাচা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ,
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইটা আমার এখানে তাবিজ জায়গায় দিচ্ছে, বুঝছেন?